আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখি, বড় পাখি ডিম পাড়া। আমাদের পাখি বয়স আজকে পাঁচ মাস। আমাদের বর্তমান পাখি বয়স পাঁচ মাস। আমরা রিজেক্ট হিসাবে এখন এই পাখি বিক্রি করে দেবো বাজারে। এখন আমরা বেচলে রিজেক্ট পাখি দামটা একটু ভালো পাবো। এখনও ভালো প্রোডাকশান দেয়, এখনও সত্তর পার্সেন্ট ডিমের প্রোডাকশান দেয় আমাদের পাখি। আমাদের পাখি আছে এখানে একশো পিস রিজেক্ট। এটা আমাদের বিশ ডিমের পাখি না, এটা আমাদের খাওয়া ডিম, যেটা বাজারে আমরা বেশি ডিম, সেই ডিমের পাখি এটা আমরা এখন রিজেক্ট হিসাবে বিক্রি করে দেবো। আমাদের কাছে পাঁচ মাস ডিম পারছে, আমরা চাইলেও আরও দুই তিন মাস ডিম নিতে পারবো, আমরা তা করবো না। এখন সত্তর পার্সেন্ট ডিম প্রোডাকশান পাইতেছি, সেক্ষেত্রে আমরা এখন বাজারে এটা সেল দিয়ে দেবো, দামটা ভালো পাবো। যারা কিনবো তারাও কিছুদিন ডিম পাবো, সেক্ষেত্রে আমরা দাম দামটা একটু ভালো পাবো। সেক্ষেত্রে আমরা পাখিটা বাজারে আমরা সেল দিয়ে দেবো। আমাদের পাখি আছে এখানে একশো পিস। আপনারা আমাদের কাছে পাখি নিতে পারেন। তিরিশ দিনের বাচ্চা, ব্রুডিং কমপ্লিট। আপনারা যে কোনো দিনকার পাখির বয়সের পাখি লাগবো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের পাখি নিলে আপনাদের আগে থাকতে অর্ডার দিতে হবে। ব্রুডিং কমপ্লিট, তিরিশ দিনের বাচ্চা, পঁচিশ দিন, সতেরো দিন, আপনাদের যে কোনো দিনকার বাচ্চা লাগে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব অর্ডারের পাখির দেওয়ার জন্য।